হারুন ভাই কই গেছে? পাখিটিরে খাওয়ান দিছে না? না হারুন ভাই, এই ঘুঘু পাখিটি খাওয়ান দেন, খাওয়ার লাগে কি করতেছে দেন। কি খাওয়া দাওয়া হয়েছে না? খাইছো না তোমরা? হ্যালো ভিউয়ার্স, এগুলো হচ্ছে পুরান, মানে এগুলা রানিং বাচ্চা দিতেছে, আর তারা এগুলো হচ্ছে তার বাচ্চা, এক জোড়া দিছে, দুই জোড়া, এখন আবার আরেক জোড়া বাচ্চা বিক্রি করে দিছি। এখন এগুলা আপাতত আছে, এগুলা বিক্রি করে দিব। আপনারা যদি কেউ নেন তাহলে কমেন্ট করবেন, কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে এগুলা দেওয়ার চেষ্টা করব। রানিং বাচ্চা দিতেছে যে
রাতের কইবে লোক করে দিব। আর ফ্যান ঘুরাইস না, যাইস তো আমি যদি বাকি তুই
হারুন ভাই, এটি প্রতি মাসে এক জোড়া দেয় না?
একটা নিচে গা বাচ্চা এরকম দিছিলাম গেছি
কে নিছে? এজি এন থেকে বাচ্চা নিছে গা,
না, নিচে ফেললাম, নিচে ওই নিচে ফেললাম, আর লয়ে গেছে
সর্বনষ্ট করছে। পরে সাথে আরেকটা আছেন যে সেটা কো,
ওই যে হেরে দিচ্ছে।
ওই অন্তে এটা জোড়া মেলানি লাগবো আরেকটা।
ওই দুবার পাথর দিব হন আবার
সংসার তো মোটামুটি তারা এখন সংসারে পাঁচজন আছে, পাঁচজন আছে, ছয়জনের মাঝে একজন দুর্ঘটনায় শিকার হয়ে গেছে। বেজি এনো আইলো কেমনে বুঝলাম না কিছু। সর্বনাশটা করছে, দুই ব্যাগটি মারাল তো উপায় আছে।
বাইরে নিচে আছে
পাখিগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে।
একটু রাষ্ট্র কিনে বুঝছো, পরে আবার দুইটা দিতেছে পায়রা, পরে আবার একটা পায়রি ঘুরে আনতে আরো চারশো লাগবে আমার।
হ্যাঁ হ্যাঁ, ও সর্বনাশ,
পরে গিয়ে সাকসেসফুল হয়েছে মিশন।
এটি তো মানে মিলাইতে অনেক কষ্ট হয়ে যায়। আর যেমন
বাজারও যদি পাওয়া যায় ভেজা
ভেজালটা, এটির মধ্যে কোনো ভেজাল নাই, নিজের হাতের তো এটির মাঝে কোনো ভেজাল নাই।
না
নামাজ পড়ো,
বাসার দিকে যায় আমি তো তার দেখতে।
খাওয়ান দিছুন, খাওয়ান দিছুন, খাওয়ান টাওয়ান দিয়েছেন।